অনারা চন, আঁই বৃদ্ধাশ্রম গরি বুলি কি, তাই বুলি কি মানুষ আঁর লই কিভাবে শত্রুমি গরে? আঁই কিছুদিন আগে ইন্দি এক্কান ব্যানার লাগাই, কিন্তু ইয়ান অইলদে আঁরার এরিয়া বৃদ্ধাশ্রম ভাড়াঘর, এই জাগাত আঁই এক্কান ব্যানার লাগাই, আইজো দুদিন ন অয়, 24 ঘন্টা ন অয়, কিন্তু হন ভালা মানুষে আঁর এই ব্যানারগান, বৃদ্ধাশ্রমর ব্যানারগান ফেলাই দিয়ে। আঁরার বৃদ্ধাশ্রমমান অনারা সিরগুন, হনো সমস্যা নাই। আঁর বুক বেড়াইগুন লাথি মাইরগুন, তবু অনারার শুভ কামনা গরি। কিন্তু এই বৃদ্ধাশ্রমমান পরিচালনা গরিদ্দি সম্পূর্ণ আঁর অর্থায়নেদি। কেউ স্বইচ্ছায় সহযোগিতা গইল্লে নাই গ্রহণ গরিদ্দি। আঁই এই বৃদ্ধাশ্রম মা অক্কলল্লাই বুলি অনলাইনত আঁই বিকাশ নম্বর এবং ব্যাংকর অ্যাকাউন্ট নম্বর তো ব্যবহার গরি, অনারাত্তুন চাঁদা তুলি, আঁই বেয়ারিশ মা অক্কলল্লাই তো পরিচালনা ন গরি। অনারা কিল্লাই আজ এক বছর ধরে দেখি কি এই বৃদ্ধাশ্রম পরিচালনা করতে যাই, বিভিন্ন জাগাত আঁর উদ্দিদি খুব অ্যাটাক অর, কোনো সমস্যা নাই। তবুও যে আল্লাহ যদি চায়, অবশ্যই একদিন নইলে একদিন আঁই সফল অইয়ুম, ইনশাল্লাহ। আঁই অইলাম যে সাধারণ মানুষ, আম্মা অক্কলল্লাই দুদিন ওষুধ এনে ধরো মা, তোঁয়ার দুদিন ওষুধ লন, শেষ অইলে আবার এন্নুম। ধরুন অনর 3 দিন ওষুধ লন, শেষ অইলে আবার এন্নুম। অ মা, ধরুন অনর 5 দিন ওষুধ লন, শেষ অইলে আবার এন্নুম আঁই।